শ্রাবণী ধর তো, ছু ছু। দেখ ওখানে দোলা চড়তেছে বসে বসে দুপুরবেলা রোদিতে, আর খুশি এখান থেকে যাবে বলে পাগল হয়ে যাচ্ছে, আর ও মনে সুখে দোলা চড়তেছে। আয় আয় এদিকে আয়। হ্যাঁ, এ রান্না করে সবে উঠলাম, তখন তুমি ডেকেছিলে, পূজা দিচ্ছিলাম, পূজা টুজা দিয়ে না সীমার মাটা এসেছিলো, দেখাচ্ছিলাম ওই যে কসমেটিকগুলো, তারপরে পূজা দিতে গেলাম, পূজা টুজা দিয়ে এসে রান্নায় বসেছি, তাই এই 12:30টার আজান পড়তে তাই গজগজ করতে রান্না দেরি হয়ে গেছে। এ চান করেছে তোমার দেওর আজকে রে, আর এই মেয়েটা দোলা চড়তে আমি না দাঁড়িয়ে আছি রোদিতে, গাটা শুকোচ্ছে। হ্যাঁ, আজান পড়তে তখন ভাত খাচ্ছে, আমার তখন তরকারি ভাত চচ্চড়ি হয়ে গেছে, ভাত খাচ্ছে, তরকারিটা আজান পড়তে কড়াই থেকে গেলে এইবার নিয়ে আসছি পাকাই থেকে। আর এই তোমার দেওয়ারের চান করা দিয়ে আইছে, আমি না দাঁড়িয়ে আছি রোদি গা শুকানোর জন্যে।